চলো। এক্সকিউজ মি, একদম পালানোর চেষ্টা করবেন না,
এক্সকিউজ মি, আমি পালাবো কেন?
কারণ আমরা ছিনতাই করতে আসছি। ফোনটা দিন তাড়াতাড়ি,
কিন্তু ভাইয়া আমার তো পকেট একদম খালি, টাকা আছে ফোনে, বুথ থেকে টাকাটা তুলে আপনাকে।
কিন্তু তো লেট হয়ে যাবে আমাদের।
এই চলো, ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছে, ছিনতাইটা ওখানে যেয়ে করবো না।
Okay bye.
ভাইয়া দাঁড়ান, আপনি যদি কিছু মনে না করেন সামনে বুথ আছে, আপনি আমার সাথে প্লিজ চলেন, ওইখান থেকে টাকা তুলে আমি আপনাকে ফোনটা দিয়ে দিচ্ছি।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
এখন একে ভালো লাগতেছে, আমাকে ভালো লাগে না, তাই না?
আরে ওকে ভালো কখন লাগে? ওর সাথে তো যাবো, আমার একটা প্রয়োজন, তাই না? টাকা তুলতে যাবো বুথে।
ও আচ্ছা, তাই বলে বুঝে যাবা প্রাইভেট স্পেস লাগবে ওর সাথে? তোর মতো ছেলের সাথে আমি আর থাকবো না। একটা ছিনতাইকারী তুই, ঠিক মতো তো ছিনতাইটাও করতে পারিস না। চল ব্রেকআপ।
আমার গার্লফ্রেন্ড তো চলে গেল।